যে আপিল মামলাটি ডিসমিস ফর ডিফল্ট হয়েছে, এটারই পুনরুজ্জীবনের আবেদন করা হয়েছে। অনারেবল জাজ ইন চেম্বারে আমরা বলেছি যে যে সমস্ত কারণে একটি মামলাকে পুনরুজ্জীবন করা যায়, এটা আপিলেট ডিভিশনের রুলস টোয়েন্টিতে বর্ণনা করা আছে। এই রুলস টোয়েন্টি অনুযায়ী আমরা দরখাস্ত করেছিলাম, সেই দরখাস্ত শুনানি হয়েছে। সেখানে একুশে অক্টোবর পূর্ণাঙ্গ বেঞ্চে টুয়ার্ডস টপ অগ্রাধিকারের ভিত্তিতে শুনানি হবে এই মর্মে আদেশ হয়েছে।
না, হাইকোর্ট যে গ্রাউন্ডে জামায়াতের নিবন্ধন বাতিল করেছিল, আপনারা কি গ্রাউন্ডটা উপস্থাপন করেন?
জি, প্রথম কথা হলো হাইকোর্ট ডিভিশনই এই ব্যাপারে ডিভাইডেড। আপনারা জানেন দুইজন বিচারপতি নিবন্ধন বাতিল করে রায় দিয়েছেন, আরেকজন বিচারপতি নিবন্ধনের পক্ষে রায় দিয়েছেন। মূল আর্গুমেন্ট করেছেন নিবন্ধন বাতিলের পক্ষে যিনি আর্গুমেন্ট করেছেন তিনিই বলেছেন যে ব্যক্তি নিবন্ধনের মামলা এইভাবে বাতিল করার জন্য দায়ের করেছেন তা তিনি নিজেই পক্ষ দোষে দোষী। কারণ এই যদি কারণ হয় কোনো রাজনৈতিক দলকে ধর্মভিত্তিতে কিংবা কোনো ধর্মীয় আচার আচরণের ভিত্তিতে পরিচালিত কোনো রাজনৈতিক দল পৃথিবীর কোথাও নিষিদ্ধ করা হয় না। এবং Jamaat is a democratic political party. বাংলাদেশের সকল পার্লামেন্টে জামাতের রিপ্রেজেন্টেশন ছিল। এইভাবে কোনো কাউকে নিবন্ধন থেকে বাতিল দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। এটি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তরের পরিপন্থী, বাংলাদেশের সংবিধানের পরিপন্থী, বাংলাদেশের সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। এই জন্য এটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। ডেমোক্রেসিতে কোনো পার্টিকে নিষিদ্ধ করা হয় না। ডেমোক্রেসিতে পিপলকে বলা হয় কে ভালো কে খারাপ জনগণই নির্ধারণ করবে, কোনো আদালত কিংবা কোনো বিশেষ ক্ষমতাসীন লোক এটা নির্ধারণ করে না। এটা ডেমোক্রেসির নিয়ম নয়।
শিশির ভাই, আপনার আসাদ ভাই, একটু আপনাকে
ধন্যবাদ। আমরা আজকে আমরা রেস্টোরেশনের জন্য যে ডেটটা নির্ধারণ করা হয়েছে সেই দিন ইনশাল্লাহ আমরা আদালতে এই পিটিশনটা অ্যালাউ হওয়ার পর আপনাদের সামনে উপস্থিত হব।